আসসালামু আলাইকুম, হে হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি চলে এসে চলে আসলাম ডিজে হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হয়েছে আমাদের বগুড়ার ঐতিহ্যবাহী বাণিজ্য মেলা। তো এই মেলাতে আমি আসলাম ঘুরতে। তো ব্লগ ভিডিও উপলক্ষে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি দেখাইতেছি কীরকম হয়েছে এখানকার মেলাটা। তো আমার এই প্রথমে গেটের সামনে যে লাইটিংটা, লাইটিংটা অনেক সুন্দর সুন্দর লেগেছে। তো আপনারা আসবেন এই মেলাতে ঘুরতে, অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু ভিডিওর ভিতরে আসে নাই, মিস হয়ে গেছে। তো আপনারা আসবেন, ঘুরে দেখবেন, অনেক ভালো লাগবে।